নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের আমরা আলোচনা করব মিথুন রাশি নিয়ে এই বছরটা কীরকম যাবে। যদি এই বছরটা কীরকম যাবে বলা হয় তাহলে আমি মে মাস থেকে শুরু করব, পরের মে মাস পর্যন্ত আপনাদের একটা রাশিচক্রের বিচার বলে দিচ্ছি। কারণ গত বছর সারা বছর ধরে আপনাদের কিন্তু সময়টা মিথুন লগ্নের খুব একটা ভালো যায়নি। বিভিন্ন রকমের সমস্যা আপনাদের দেখা দিয়েছে, আর্থিক সমস্যা দেখা দিয়েছে, কাজকর্মের বিভিন্ন জায়গায় সমস্যা দেখা দিয়েছে এবং বাড়ির অনেক রকম কাজের বিজনেসের অনেক লসও দেখা দিয়েছিল। আর বাবার শরীর খারাপ, পিতার শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, এই সমস্ত বেশ কিছু সমস্যা আপনাদের গত বছর কেটেছিল, এটা আমরা জানি। কিছু কিছু ক্ষেত্রে ভালো ছিল, সেটা আলাদা ব্যাপার, মোটের ওপর কিন্তু অনেক বেশি খারাপ। তো এবছর সেই জিনিসটা আস্তে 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 কাটতে চলেছে এবং ভালোর দিকে যেতে শুরু করেছে। প্রথম দিক থেকে শুরু করে বছরের প্রথম দিক থেকে শুরু করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে আস্তে আস্তে ডেভেলপ হওয়া শুরু করেছে। এপ্রিল মাস এখান থেকে ডেভেলপ হওয়া আরও একটু শুরু করছে, মে মাস থেকে ভালোর দিকে যাওয়া শুরু করবে। হেলথ রিলেটেড বলুন কিংবা বাবার শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, এই সমস্ত ব্যাপারগুলো আস্তে আস্তে ঠিক হওয়া শুরু করবে। রেমেডিস আস্তে আস্তে, অনেকেরই হয়তো বাবা মায়ের অনেক রকম বাজে পরিণতি হয়েছে কিংবা ফ্যামিলিতেও বড় প্রবলেম, বড় কিছু হয়েছে, সেই দিকগুলো আস্তে আস্তে আপনাদের ঠিক হওয়া শুরু করবে। কাজকর্মের জায়গাগুলো স্টেবিলিটি আসা শুরু করবে। যারা এতদিন ধরে পাওয়া চাকরি পাচ্ছিলেন না, সেই চাকরি পাওয়ার জায়গাগুলো আস্তে আস্তে ওপেন হতে চলেছে। জুন জুলাই মাস নাগাদ আপনারা চাকরির জায়গাও ভালো হবে। অনেকের যাদের প্রমোশন আটকে গেছিল, ডিমোশন, কিংবা যারা টার্গেট রিলেটেড চাকরি বাকরি করছেন, তাদের লাস্ট বছর তো আপনারা কোনো জায়গায় চাকরি টার্গেট তো ফুলফিল করতেই পারেননি, উল্টে আপনাদের চাকরিও চলে গেছে। সেখান থেকে আপনারা আস্তে আস্তে রিকভার করা স্টার্ট করবেন। মে জুন মাসের পর থেকেই রিকভার করা আপনাদের স্টার্ট হয়ে যাবে। বছরের এন্ডের দিকটা আপনাদের অনেক ভালো যাবে। ঘুরতে যাওয়ার জায়গাগুলো গত বছর যাদের ঘুরতে যাওয়া প্ল্যান করেছিলেন, প্ল্যান ক্যান্সেল পর্যন্ত হয়ে গেছে। বিভিন্ন রকম গ্রুপের বিভিন্ন রকম বন্ধু বান্ধব যারা রয়েছে তারাও ক্যান্সেল করে দিয়েছিল, কিংবা বিভিন্ন পয়সার জন্য আপনারা হয়তো যেতে পারেননি, কিংবা কিছু কিছু মানুষের ভিসা পর্যন্ত লাগেনি। এবছরের মিডিলের পর এন্ডের দিকে এই সেই ভিসা লাগার জায়গাটাও হয়ে যাবে এবং ফরেন ট্যুরও আপনাদের মধ্যে আছে। এডুকেশনের জায়গায় আপনাদের সন্তানের এডুকেশন কিংবা আপনার হায়ার এডুকেশনেও বেশ কিছু সমস্যার সমাধান হতে চলেছে এবং এটা অনেক ভালোর দিকে আসতে চলেছে। হেলথের দিকে একটু নজর রাখবেন। হেলথ যাদের মধ্যে একটুখানি ফ্যাটি হওয়ার সমস্যা রয়েছে তারা কিন্তু এই বছরটা ভীষণ সাবধানে থাকবেন। মিনিমাম 8 থেকে 10 কেজি ওজন আপনাদের বেড়ে যাবে, একদম নিশ্চিন্তে। জল খেলেও আপনাদের ওজন বাড়বে। যাদের ফ্যাট হওয়ার সম্ভাবনা আছে আমি তাদের কথা বলছি। ইমিডিয়েট জিম জয়েন করবেন, না হলে আপনাদের হবেই, মানে হতে বাধ্য, 6 কেজি 8 কেজি 10 কেজি ওজন বাড়তে বাধ্য। খাবার ডায়েট এদিকে ফলো রাখবেন। তাছাড়া মোটের ওপর শরীর খুব একটা খারাপ যাবে না, ভালোই যাবে, কিন্তু এই ডায়েট কন্ট্রোল না করলে কিন্তু সমস্যায় আপনাদের পড়তে হবে। যারা প্রপার্টি রিলেটেড কিংবা কাজ করতে চলেছেন কিছুটা অপেক্ষা করুন, এই বছরটা অপেক্ষা করুন, কারণ এখন এই মুহূর্তে প্রপার্টি না কিনে কিংবা কোনো জায়গায় ইনভেস্ট করার চেষ্টা করুন, আপনার মনে হয় বেস্ট। পরের বছর আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো কিভাবে কিনবেন, কখন কিনবেন, আমি বুঝিয়ে দেবো, আপনাদের হবে। কিছু হেলথ রিলেটেড যাদের প্রবলেম থাকবে কিংবা কেরিয়ার রিলেটেড যারা চাইছেন আরো ভালো কিছু করতে, তাহলে ভগবান বিষ্ণুর কবচ বানিয়ে পড়ুন, ভগবান বিষ্ণুর পুজো করুন এবং নারায়ণ দেবতার পুজো করুন। এই দুটো পুজো এবং বাড়িতে যদি কোনো রকম রুদ্রাভিষেক অভিষেক করতে পারেন তাহলে তো ভীষণ ভালো হয়। আমি সবাইকেই বলি পারলে বাড়িতে একটা করে বছরে একবার করে রুদ্রাভিষেক বা অভিষেক করুন, তাতে আপনাদের জীবনের অনেক উপকার। এটাই ছিল এবছরের আপনাদের মিথুন রাশির ফলাফল।
চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, কারণ হলো আমি 2-4 দিন অন্তর অন্তর বিভিন্ন রকম সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করছি, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল বিষয় নিয়ে, বিভিন্ন সাবজেক্ট নিয়ে, সবারই কাজে লাগবে। নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী।